হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমি একটা গল্প নিয়ে চলে আসলাম। গল্পটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, শিক্ষণীয় একটা গল্প। আশা করি ভালো লাগবে সবার। সম্পূর্ণ গল্পটা শুনবেন আর আমার সাথে থাকবেন। তো আমরা মূল গল্পে চলে যাচ্ছি। ওকে।
একটি পাত্রে জল নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে জল গরম করা শুরু করা হলো। জলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দেয় না, সে সহ্য করতে থাকে। আস্তে আস্তে তাপমাত্রা যখন আরও বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে লাফ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখন আর তার লাফ দেওয়ার শক্তি থাকে না। জল আরও গরম হতে থাকে, যার ফলে সে গরম জলে ফুটে একটা সময় মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা গেল, তাহলে অধিকাংশ মানুষই বলবেন গরম জলের কারণে ব্যাঙটি মারা গেছে। কিন্তু না,
সে গরম জলের জন্য মারা যায়নি, সে মারা গেছে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার জন্য। ঠিক তেমনি স্থান কাল পাত্রভেদে প্রত্যেকটা মানুষের সহ্য করার ক্ষমতা থাকে, কিন্তু আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে ক্ষমতা থাকা সত্ত্বেও আমাদের কখন কোন পরিস্থিতিতে সরে আসা উচিত। আমরা যদি নিজেদের সহ্য ক্ষমতা পর্যন্ত অপেক্ষা করি, তবে নিজেদের ধ্বংস ছাড়া আর কিছুই আমরা দেখতে পাবো না। তাই সব সময় সঠিক সময়ের সিদ্ধান্ত সঠিক সময়েই নিতে হবে। আবেগ, ভালোবাসা, মায়া দেখিয়ে সিদ্ধান্ত কখনোই দেরিতে নেওয়া উচিত নয়। তাই আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মন মানসিকতা তৈরি করতে হবে। আমাদেরকে সঠিক সময়ের কাজটা সঠিক সময়ে করতে হবে, তবেই আমরা চূড়ান্ত ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারবো। ধন্যবাদ।